ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একদিকে কিন্তু আরজিকর কাণ্ড, পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়েও বড় আপডেট উঠে আসলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি আসন্ন, 3% ডিএ বৃদ্ধি ঘোষণা করলো, বকেয়া নিয়ে হতাশা। তো ফ্রেন্ডস, 3% ডিএ বৃদ্ধি করা ঘোষণা করলো, কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবরের আশায় এখনও কিন্তু অপেক্ষা করতে হচ্ছে। সাম্প্রতিক জানা গেছে যে সরকারের পক্ষ থেকে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য নতুন করে 3% ডিয়ারনেস অ্যালায়েন্স বৃদ্ধি করার ঘোষণা আসন্ন। যদিও 50% ডিএ বর্তমানে পাচ্ছেন তারা, নতুন বৃদ্ধির পরে কিন্তু এই হার আরও কিছুটা বাড়বে বলে কিন্তু আশা করা হচ্ছে। তবে এই ঘোষণার পরে কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে কিছুটা হতাশা দেখা যাচ্ছে। এরই পাশাপাশি সরকারি সূত্রের খবর অনুযায়ী কিন্তু আগামী মাসে কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে। যদিও এই বিষয়ে কিন্তু এখনও সরকারের পক্ষ থেকে কোনো রকম আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তবে প্রত্যাশিত এই 3% বৃদ্ধির জন্য কিন্তু প্রস্তুতি চলছে। এটা কিন্তু নিশ্চিত যে আগামী 1 জুলাই 2024 থেকে এই নতুন ডিএর হার কিন্তু কার্যকর হতে চলেছে। তবে অষ্টম বেতন কমিশন গঠন না হওয়া পর্যন্ত কিন্তু ডিএ মূল বেতনের সাথে যুক্ত হবে না, যা কর্মচারীদের কিছুটা হতাশা এবং এরই পাশাপাশি হতাশা করছে। এছাড়াও বকেয়া ডিএ ও মহার্ঘ ভাতা নিয়ে কিছু সমস্যা এখনও কিন্তু সমাধান হয়নি। কোভিড-19 মহামারীকালে কারণে 18 মাসের বকেয়া ডিএ ও ডিয়ারনেস রিলিফ পরিশোধের সম্ভাবনা কম বলে কিন্তু অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী সাম্প্রতিক জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু বকেয়া ডিএ প্রসঙ্গে একটি প্রস্তাব পাঠানো হয়েছে বলে কিন্তু জানানো যায়। এবং বর্ষাকালীন অধিবেশনে এই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এখনও পর্যন্ত কোনো বড় সিদ্ধান্তের অভাবে সরকারি কর্মচারীদের সাময়িক অসন্তুষ্টি প্রকাশ করছেন। এবং যদিও ডিএ বৃদ্ধি ঘোষণা কিছুটা আশার আলো হলেও কিন্তু দীর্ঘদিন ধরে আটকে থাকা বকেয়া পরিশোধের অভাব কর্মচারীদের মনোবলকে কিন্তু প্রভাবিত করছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের ছোটো ছোটো রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.